হাই সব বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। এটা সন্ধেবেলার জন্য, ওই জন্য শুভ সন্ধ্যা বললাম। তো যাই হোক, আজকের একটু মোগলাই পরোটা করব। ফার্স্টে কী দিলাম, রসুন থেঁতো করে ওইটাকে একটু আগে ভেজে নিয়েছি, তারপরে টমেটো পেঁয়াজ দিলাম। আমি না এরকম ডাইরেক্ট কাঁচা মাখিয়ে অনেকে দেখেছি করতে দেখেছি, কিন্তু আমার ভালো লাগে না। একটুখানি চিকেন কিমা ছিল, তো ওইটাও না ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো ওইটাও দিয়ে দিলাম। তারপরে একটু ওর মধ্যে ধনে জিরে, গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো, আলু, পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে যেতে তারপরে ওই মশলা দিয়ে দিলাম, একটু আদা পাউডার দিলাম, মানে সব কিছুই দিতে হয় এর মধ্যে, রসুন আদা সবই দিতে হয়। তো যাই হোক, একটুখানি চিকেন, কিন্তু পুরটা না কম হবে, সেই জন্য একটুখানি আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলু সেদ্ধ করে ওর মধ্যে দিয়ে দেবো, আটার মধ্যে পুড়ে দেবো। এই যে ময়দাও খানিকটা কম ছিল, তো ময়দা আটা পাইল করে বড় বড় লেচি করে ওর মধ্যে, এই যে লেচিটা দেখেছেন, রুটিটা কত বড় হয়েছে, ওর মধ্যে ওই যে পুরটা যে বানিয়ে রেখেছিলাম বিছিয়ে ভালো করে একটা ডিম ফাটিয়ে দিলাম, দিয়ে এবার মুড়ে এই যে ভাজতে দিয়ে দিয়েছি। তো আমি তো এইভাবেই মোগলাই পরোটা করি বন্ধুরা, জানি না আর সব কেমন করে, আমি নিজের মন মতো করি। তো এই যে একটা সবে শুরু হয়েছে, আবার এখন অনেকগুলোতে 6-7টা তো হবে, কারণ আমার ছেলেই একাই দুখানা খাবে, আমার বড় খাবে, আমিও খাবো। এই রাত্রেবেলাতে এইসবই খাবার, আর দোসরা কিছু না। আমার ঘরের পেছনে কি সুন্দর পাখির ডাকের আওয়াজ শোনা যাচ্ছে দেখো, কোকিল পাখির। তো যাই হোক, বসন্তকাল তো এই সময় ডাকবে, কত জোরে জোরে ডাকছে। আমি কিন্তু ঘরের ভেতরে, আর রান্নাঘরটা চারিদিকে বিছিয়ে আছে। একটা রান্না করতে গেলে যে কত জিনিস বেরোয় তার কি বলে বোঝাতে পারবো না। আমি খালি দেখছি এবার রান্নাঘরটাকে পরিষ্কার করব কখন। আমার তো আবার মন ছটফট করে যতক্ষণ না রান্না পরিষ্কার করব রান্নাঘর। এই যে দেখুন লাল লাল করে কড়া করে ভেজেছি, একটা একটা আলাদা করে ভেজেছি। তো যাই হোক, এবার চলো রান্নাঘরটা আমার তো ভাজা হয়ে গেছে, আর একটা হচ্ছে। আমি হাতটা ধুয়ে সেই ফাঁকে বলি মশলাগুলোকে আগে তুলে দিই ঝটপট ঝটপট করে। আমার যতক্ষণ মানে তোমার এইটা গুছাবো রান্নাঘর, যেন মনে হচ্ছে আমার কিছু কাজ হয়নি। চলো মোটামুটি প্ল্যাটফর্মটাকে খালি করে ফেলেছি, একটুখানি মুছে নেবো, এইটাকেও ধোবো, কেননা ডিম দিয়ে আরে করেছি তো একটু ধুয়ে নিতে হয়, চাটু ফাটু ওগুলো রাখতে নেই। আমি একটু একটু কিছু মানি জানেন, একদম যে অবহেলা করি সঙ্গড়ি এঁটো ফেটো ঠেকাঠেকে একটুখানি মানি। যতই হোক ছোটোবেলা থেকে মায়ের কাছে শিখেছি, শ্বশুর বাড়ি এসে শাশুড়ির কাছে শিখেছি, সেসব কি ভোলা যায়? তারপরে এই যে দেখো না, ভেঙে দেখছি কেমন হয় খেতে। তো আমার তো আর তস হয়নি, প্ল্যাটফর্মটা একদম পরিষ্কার ক্লিন হয়ে গেছে। একটু আগে খেয়ে দেখবো কেমন হয়েছে খেতে, খিদেও পেয়েছে। চলুন খাওয়া দাওয়া করে দেখি কেমন হয়েছে।
আমার আবার তস হয়েছে না, খেয়ে দেখছি কেমন খেতে হয়। এই যে দেখুন বন্ধুরা, খেতে দুর্দান্ত হয়েছে, গরম গরম বড্ড, টেস্টটা পাচ্ছি না, একটু সামান্য হালকা ঠান্ডা হলে তবে, কিন্তু খেতে দারুণ হয়েছে। তারপর কিছুক্ষণ পরে বুঝতে পারছি টেস্টটা হেভি হয়েছে। তা বন্ধুরা কেমন বানিয়েছি একটু কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আমি যেমন পেরেছি করেছি, তবে আমি কাউকে শেখাচ্ছি না। তো ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন। শুভরাত্রি, আর আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.